Hello guys, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে একটুখানি সকালবেলা রাস্তায় বেরিয়ে পড়লাম। ভাবলাম যে ঘরের মধ্যে তো রোজ দেখাই, আজকে একটু রাস্তায় বেরোই। তাই রাস্তা দিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। তা চলো, সকালবেলা উঠে আর কি বলবো, সকালবেলা উঠেছি, উঠে কাজকর্ম সেরে একটু প্রাণায়াম করে এবার একটু চায়ের টান লেগেছে, মানে চা চা খেতে ইচ্ছে করছে। তা একটুখানি বাইরে বেরালাম, বাইরের হাওয়াটা বেশ ভালোও লাগে, কিন্তু সকাল থেকেই একটা গরমের আভাস চলছে, প্রচণ্ড গরম লাগছে। আর মাথায় ভর্তি করে একদম তেল মেখেছি, একদম তেল মাখা হয় না জানো তো, একদম একদম তেল মাখতে পারি না মাথায়। নানা রকম রিলস ফিলস করতে গেলে তেল ফেল মাখলে চলে বলো, তাই ওই জন্য একটুখানি আজকে কালকে দুদিন ধরে তেল রাখলাম মাথায়, আজকে একটু শ্যাম্পু করব। তা চলো ঘরে যাব, গিয়ে একটু চা খাবো। আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, জানি না কেমন লাগে তোমাদের, ভালো লাগলে কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। ওকে চলো। আর এখানে এই কাকুদের সব দেখো কাঠের সব পুরনো পুরনো সব কাঠের জিনিস আসে, খুব ভালো দেখছি। তাই দরজা জানলা সব পুরনো, সব আগেকার, মানে কেউ বাড়ি ফাড়ি প্রমোটিং হচ্ছে বা ভেঙে দিচ্ছে হয়তো, সেইগুলো সব এনে এরা আবার কম দামে একটু বিক্রি করে দেয়। চলো, সূর্যদেব একদম মাথা দিয়ে মাথা গরম করে দিচ্ছে আমার। আর এই কারি পাতা গাছটা দেখো কি সুন্দর হয়েছে, মানে একদম ছোট্ট একটা দানা পড়ে এই মাটির ফাঁক দিয়ে কত বড় হয়েছে। আমরা যত্ন করে এত ভালো করতে পারি না, এত সুন্দর হয়েছে। আর পাশ থেকে আবার একটা উচ্ছে গাছও বেরিয়েছে, এই যে এখানেও উচ্ছে গাছ হয়েছে। খুব সুন্দর কারি পাতা গাছটা দেখি। আর জোগাড় আমাদের কারি পাতার গাছটাতে একদম কে যে কেটে নষ্ট করে দিয়ে, জোগাড় কারি পাতা গাছটা এরকম সুন্দর হয়েছিল, কিন্তু গাছটাকে একদম নষ্ট করে করে দিল। দেখি দুটো দানা কালকে গিয়ে মাঠে পুঁতে এসেছি, কি হয় কে জানে। চলো এবার একটু চা খাই। এখানে চা করে নিয়েছি, আর এখানে ডিম সিদ্ধ হচ্ছে, আর এখানে চাল ধুয়ে রেখেছি। আর পরোটাটা কোথায় রেখেছি দেখো, কালকে সেই পরোটা করেছিলাম, তা ওই বাসি পরোটা দিয়ে চা খেতে দারুণ লাগে, বাসি পরোটা বাসি লুচি দিয়ে চা খেতে ভালো লাগে। তা একটা পরোটা আছে, ভাবছি চা দিয়ে এখন খেয়ে নিই। উনি এখন বাজার যাচ্ছে।
কি নিচ্ছ? এখানে রেখে দাও ঝুড়ির মধ্যে। কটা আলু ছিল, আলু তাহলে তো আনতে হবে। না না ওই ব্যাগটা পারো তো রনি, যে নীল ব্যাগ, এই সাদা ব্যাগটা পারো, ওটার মধ্যে আলু আছে, ফাঁক করো দেখি। হুম, না আনতে হবে না আলু, রসুনও আছে, তাহলে আদা নিয়ে এসো শুধু, ঠিক আছে? আর তুমি আমাকে কি এই কৈলাসের দোকান থেকে একটু চাউমিনটা এনে দেবে? আমি দাঁড়াচ্ছি। খুলিনি? আমি বাজার থেকে এনেছে হচ্ছে রুই মাছ আর মাছের ডিম। ডিম কি করবো আজকেই ভাজা করে দেবো? ডিম কি করবো আজকেই ভাজা করে দেবো? ঠিক আছে। আর চা বসিয়ে দিয়েছি, আর এখানে আলু আর কি গাজর কেটে রেখেছি, একটু চাউমিন বানাবো। এখন চাউমিনটা করব বলে, কারণ আগে চা চাউমিনটা করে নিই, কারণ টিফিনটা খেতে খেতে আমার রান্নাটা হয়ে যাবে। আজকে এই মাছের ঝোল আর ভাত করব, আর রাত্রিরের জন্য একটু ডিমের কষা করে রেখে দেবো। তা আগে তাড়াতাড়ি, ওই জন্য অনেকটা দেরি হয়ে গেল, এই কথা বলছি, এই করছি ওই করছি, নানা রকম plan programme চলছে আমাদের একটা, এইসব নিয়েই কথা হচ্ছে।
The weight of the body W is greater than the buoyant force F P. The weight of a body W is equal to the buoyant force F P.
একটা বেড়াতে যাওয়ার একটা plan চলছে, কোথায় যাই না যাই তোমাদের সাথে তো শেয়ার করবোই, তা এখন কিছু বলবো না, একটু surprise থাকুক।
The weight of a body W is less than the buoyant force.
তা চলো আগে এটা করে নিই।
The weight of the body is less than the buoyant force.
যা খুন্তিটা না আমাকে খুব জ্বালায়,
The weight of a body is greater than the buoyant force. The weight of a body is equal to the buoyant force. The weight of a body is less than the buoyant
এটা আনতে ভুলে যাই, ওটা আনতে ভুলে যাই, সেটা আনতে ভুলে যাই, এই হচ্ছে আমার কাজ কারবার।
The weight of a body W is greater than the buoyant force F P. The weight of a body is equal to the surface of water as desired.
আজকে ছেলে রনির একদম মনের মতন টিফিন হচ্ছে, chowmein, আবার এগ চাউ।
The reason is that a submarine wake of water tide boat which
চাউমিনটা করে নিয়ে তারপর ঝটাপট করে মাছের ঝোলটা বানাবো।
the tank of full water so that the average density of the becomes greater than the density.
এখানে মাছ ভেজে নিয়েছি, মাছ এখানে দুটো ভাজা হচ্ছে, তবে এই তেলটায় মনে হচ্ছে আরেকটু তেল দিতে হবে, কারণ এতগুলো। আর তুমি মাছের পিসে পিসগুলো এত ছোট ছোট কাটিয়েছো কেন?
মাছের কত তারিখ আজকে?
ও তাই, রনিকে বলছি মাছের মাছের পিসগুলো ছোট ছোট কাটিয়েছো কেন? বলছে আজকে মাছের ক তারিখ, তারিখের সাথে মাছের কাটা না অনেক ছোট ছোট হয়ে গেছে, একদম ঝিরি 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 কেটেছে।
মাছ
খেয়ে নিলেই তো হয়।
হ্যাঁ সেই তো চলো।
মাঝে খেয়ে নিলে।
আর এখানে একটুখানি জল ঢালা ভাত আছে, দেখি ইচ্ছে করছে না ঢালা ভাতটা খেতে ইচ্ছে করছে না একদম। আমার সবসময় আমার ভাত খেতে ভালো লাগে না। তা দেখি কি আছে, ভাবছি একটু ছাতু এনেছে রনি, বাবুর জন্য ছাতু আনলে ছাতুটাও খেয়ে নিতে পারি। কি করি এখন, আমার মানে ক্ষণিকে ক্ষণিকে আমার মুড চেঞ্জ হয় খাওয়া দাওয়ার ব্যাপারে। তা দেখি কি করি।
টাকাটা পাঠাচ্ছি আমার,
কাকে? এই যে চাউমিন দেখো দিয়ে দিলাম, একটু একটাই ডিম দিয়েছি তো কিছু মনে করো না, একটাই ডিম। আমার বর ছেলে তাতেই খুব খুশি। ইন্ডিয়ার কাকে টাকা পাঠাচ্ছ?
টাকা আমি পাঠাচ্ছি।
চলো খেয়ে দেখো তো, আমি কোনো টেস্ট।
বলো প্রতিজ্ঞা করো, তোমার সারা জীবনের চাল ডাল ভাত তেলের দায়িত্ব নিলাম।
হ্যাঁ না না, সে সে দায়িত্ব আমি নিজেরটা নিজেই নিতে পারি, তুমি একটু খেয়ে দেখো না, দেখো না একটু খেয়ে।
ভালো হয়েছে? খারাপ হলে কি বলবো? ভালো হয়েছে।
হ্যাঁ খারাপ হলেই বলবে, আবার কি কথা, খারাপ হলেও বলবে।
ভালো ভালো
ভালোই সত্যি আজকে আমি ভীষণভাবে মুখে দিই, আমি রোজ একটু করে মানে খাবার জিনিস একটু মুখে দিয়ে দেখি মিষ্টিটা, কিন্তু আজকে দেখিনি।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ।
এখানে রেখো না, এখানে রাখো। চলো, আর আজকে একটু তাড়াতাড়ি আমি স্নান করবো, ইচ্ছে আছে, ভীষণ গরম লাগছে আর অনেক দেরি হয়ে যায় গো চান করতে, তাই জন্য আজকে একটু চানটা করে নেবো। হ্যাঁ কি বলছিস বল?
কিছু না।
মশলা কষিয়ে ফেলছি, আলু আর শুধু আদা বাটা আর টমেটো বাটা আর কাঁচা লঙ্কা বাটা। আজকে আর পেঁয়াজ পেঁয়াজ কিছু দিইনি, শুধু নর্মাল মাছের ঝোল করছি। ভেবেছিলাম একটু পটল দেবো, কিন্তু অনেক দেরি হয়ে যাবে কাটতে, ওই জন্য শর্টে শর্টে ছাড়ছি। রনির খাবার এখানে বেড়ে রেখেছি, ভাত আছে, ভাতে আজকে একটা লেবু দিয়ে দিয়েছি, লেবু। আর এটা হচ্ছে মাছের ঝোল, আর এটা হচ্ছে ওই বাড়িতে দেবো, মানে মাকে বাবাকে দেবো একটু মাছের ঝোল, এটাও একটু বেড়ে রেখেছি, ঠান্ডা হোক। আর আমিও একদম এই যে বাবুকে একটু খেতে দিয়ে তারপর একটু স্নানটা করে আসবো আজকে। না চান করলে না রোজ এত দেরি হয়ে যাচ্ছে, তারপরে সব বাকি কাজগুলো করবো। বাবু টিফিনও রেডি আছে, বাবু খেতে দিয়ে দেবো কিন্তু। হ্যাঁ বই গোছানো হয়েছে?
না, আমি করেছিলাম কোথায়, তুমি তো পাঠিয়ে দিলে।
ঠিক আছে। হ্যাঁ তুই ঠান্ডা জল খাচ্ছিস?
শরীরটা খারাপ হলে আমি কিন্তু মাম্মিকে খুব বকবো, খুব বকবো, খুব।
আমি শিয়ানি কিছু তুমি শিয়ানি
মেশাইও নি, সেটাই তো দেখছি। এই যে এসে গেছে আমার কাছে জামা প্যান্ট পরতে।
ওই দেখো আর একটা এসে গেছে।
আর একটা এসে গেছে, আর একটা এসে গেছে। বলো কেন মারবে, বলো কেন মারবে আমাকে?
আমার ইচ্ছা, আমার ঘরে এসেছিস তুই
না না, এসো বাবা, এসো এসো, তাড়াতাড়ি এসো বাবু,
আমাদের ভালো থাকতে আসেনি, তাতে করে যাই।
তাড়াতাড়ি পরিয়ে দিচ্ছি।
আজকে রান্না রান্না করতে হবে না,
কেন কেন বাবা
জানি
আজকে সাড়ে সাতটা উঠে
এত দেরি করে উঠলে কি করে হবে বলো? ওর মায়ের আজকে রান্না টান্না কিচ্ছু হয়নি, তুমি কি খাবে? আজকে একটু হোটেল থেকে খেয়ে নিও তোমরা।
আবার না না হোটেলের খাবার আমি খাই না।
কেন কেন খাও না, কেন খাও না?
আর একটা চুম্মা দাও না গো, গাল ব্যথা করে, এই গাল
ও রেস্টুরেন্টের খাবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু তুমি তো একটু কিউট বেবি, তাই তো একটু ঠিক হয়ে দাঁড়াও না, একটু ঠিক হয়ে দাঁড়াও না।
ব্যথা করে। এটা কি বিস্কুট? এটা কি বিস্কুট?
এটা একটা বিস্কুট
কি রে, খেয়েছিস না? খাবো জলটা, খাবো? এ খাবো
হ্যাঁ
খেয়েছে খেয়েছে।
খাবো।
হ্যাঁ
ও কত ভালো ছেলে জানিস,
মেশাস নি
হ্যাঁ না আমি
কেন? মেশাস নি কেন?
ও মেশায় না।
এটা কি গো? এটা দাও না তো। ওই ওই আর ওই কতদিন দিয়েছি মিষ্টি কম হয়ে গেছিল গো।
এই একদিন দিয়ে দিলাম না। চান করে চলে এসেছি, তাড়াতাড়ি আজকে চানটা করে নিলাম। এখনো রাত্রে রান্না বাকি আছে, করবো। করে ভাবলাম যে একবারে দু চানটা করে ভিডিও এডিট করতে হবে, তারপরে কিছু ভিডিও সেগুলো করতে হবে, বানাতে হবে, ছাড়তে হবে, অনেক কাজ আছে। এখন ওই একটু ওই ওই বাড়ির জন্য, মা বাবার জন্য একটু মাছের তরকারি রেখেছি। বাবাকে একটু ফোন করব, গলির মুখে যাব, বলবো মাছের তরকারিটা একটু নিয়ে যাও। এই যে তরকারি নিয়ে নিয়েছি, দেখি মা আসে কি বাবা আসে, যার হোক একটা হাতে দিয়ে দেবো। চলে গেছে? ও আচ্ছা, এসে তারপরে দিয়ে এটা টিফিন খাবো, নিজে খাবো। মা দেখি বাবাকে আসে, বাবুর টিফিন তৈরি করব। এই টিফিন তৈরি করব বলছি, টিফিন তো করাই আছে, চাউমিন করা আছে, ওটাই মানে টিফিন বক্সে দেবো ভরে। হয়ে যায়, আসছে। যোগা করে আমাদের, আবার আমার বাবুর স্কুলেই পড়ে, ও মর্নিংয়ে পড়ে। এই খেয়েছে, এই খেয়েছে। নাচ হচ্ছে না কেন এখন আর? এখন আর নাচ হচ্ছে না কেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেই, এই এই। কোথায় গেলি? এই এই যে মা এসে গেছে। কেন এরম কেন?
বুঝে পড়তো
যা খুশি কর। ছেলে দেখো নতুন ড্রেসটা পরে নিয়েছে পিটির, তখন মনে ছিল কত বড়, এখন ঠিক হয়েছে। হাত ফাতগুলো আস্তে আস্তে ঠিক করে নে, এই কলারের এই জায়গাগুলো না গুজলেও তো ভালো লাগছে বাবু।
না, বুঝ বুঝবো না তবে, বুঝছি না তবে।
না গুজিস না, না গুজে বেশি ভালো লাগছে। জল টিফিন সব ভরেছিস? রুমাল নিয়েছিস? ঠিক আছে।
কাকে বা আমার বন্ধুদেরকে সব জিভ ভেঙাচ্ছিস? হ্যাঁ তো ভেঙালি তো, দেখলো তো সবাই। চলো ও বেরিয়ে যাক, তারপর শান্ত মনে ঠান্ডা মাথায় আমি আমার ভিডিও এডিটিং করব।
আর ঘুমাবো,
হ্যাঁ ঘুমাবো, ঠিক বলেছে একদম, খাবো দাবো ঘুমাবো, এটাই তো মাম্মার সময় এখন ঘুমানোর।
খাবো দাবো ঘুমাবো।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন একটু রেডি হচ্ছি, একটু রিলস ভিডিও বানাবো বলে। তা আমার রিলস ভিডিও তো আমি ইউটিউবের জন্য বেশি ছাড়ি না, আমি ফেসবুকের জন্য একটু ছাড়ি বেশি, তা ওই জন্য একদম রেডি হয়েছে। আর একটু শাড়ি পরতে ইচ্ছে হলো, এখন কটা রিলস বানিয়ে নেবো, তারপরে আবার সন্ধেবেলা কটা বানাবো। সন্ধেবেলা ছেলে পড়তেও চলে যাবে, তা তখন আমি একটু ফাঁকাও থাকবো, তার জন্য তখন আরও কটা বেশি রিলস বানাবো। এখন বেশি সময় পাবো না, অল্প কটা বানিয়ে নিই।
তা আজকে একটু ইচ্ছে হলো শাড়ি পরে মানে রিলস বানাবো, তাই জন্য একটু শাড়িও পরলাম। আর সাজার মধ্যে দিই জানো তো একটু কাজল আর লিপস্টিক, আর খুব একটা বিশেষ কিছু আমি দিই না মুখে। আর পা ফেস পাউডার তো একটু থাকেই, না হলে আর মুখটা সাদা হবে কি করে। এই হচ্ছে আমার মানে রিলসের সাজ। আর আমি অবশ্য এক কাজে দু কাজ করি, যখন লিপস্টিক ঠোঁটে দিই সেই লিপস্টিক দিয়েই টিপ পরে নিই, সেই লিপস্টিক দিয়েই আইশ্যাডো করে দিই। তা আমার আইশ্যাডো টিপ প্রচুর আছে, কিন্তু আমার খুব ভালো লাগে এই জিনিসটা দিয়ে করতে। তা তোমরাও করে দেখো, খুব শর্টে কাজ হয়।
যোগা যাবো বলে বসে আছি, ছেলেটা আসবে আজকে। ছেলে কি বলতো, ছেলের টাওয়েলটা পিটির পাওয়া যাচ্ছে না, তার জন্য আমার ম্যাটটাই ও নিয়ে গেছে। তা আজকে ওই জন্য আমি একটু ওয়েট করছি ও আসুক, ওর থেকে ম্যাটটা নেবো। ভাবছি একবারে খেতেও দিয়ে যাবো ওকে, কারণ সে খাবারটা বেড়ে রেখেই রোজ যাই, আজকে ভাবছি একবারে খেতে দিয়ে যাব, ও আসুক তারপরে বেরোবো। আর একবারে আজকে গেঞ্জিটা পরে নিয়েছি ভেতরে, দূর আবার সেই ছাড়তে যেতে হয় না, আজকে আর ভালো লাগছে না, ওই জন্য পরেই নিলাম একবারে। আজকেই দেরি করলি, আজকে এত তাড়া রয়েছে, কটা বাজে। কেটস কিন্তু বাবু বাইরে করে দিবি, নাহলে কিন্তু আমার মনে থাকবে না, বুঝেছিস? ঠিক আছে আমি তাহলে আসছি, বুঝেছিস? আরে দেখ ভাত বেড়ে রেখেছি এখানে, চাটনিটা খেয়ে নিবি। হ্যাঁ এই যোগা থেকে ফিরলাম, আমি ফোনটা নিয়ে যেতে পারিনি, কারণ ছেলে বললো মাম্মা একটু ফোনটা নিয়ে যাবে, রেখে যাবে একটু দেখবো। তা বললাম যে ঠিক আছে থাক তাহলে, ওই জন্য আর ফোনটা নিয়ে গেলাম না। কিন্তু এসেই একটা এত ভালো একটা খবর পেলাম, কি বলবো তোমাদের, যে আমার তো একদম ভীষণ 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 আনন্দ হচ্ছে। তা খবরটা কি হচ্ছে দেখাচ্ছি তোমাদের।
এই দেখো ওই গোল্ড মেডেলটা পেয়েছে, দাঁড়াও আলো পড়ছে, এই gold medal ইয়ে কর, Olympiad এ তোমার ইয়ে হয়েছে, ফার্স্ট হয়েছিস Olympiad এ, ইংলিশ ওয়ানে ফার্স্ট হয়েছে, তাই একটা gold medal পেয়েছে। দেখো খুব ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে, খুব ভালো লাগছে। পাটা নাড়ানো বন্ধ কর।
আর রিলস হয়ে গেছে, এখন একটু শুয়ে রয়েছি। রিলস করাটাও কিন্তু একটা বিশাল বড় খাটনি, ওই লাইটের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই রিলস করা, মনের ভেতর যতই কষ্ট থাকুক, রাগ থাকুক, সেটা কিন্তু রিলসে প্রকাশ করলে চলবে না। তাই জন্য এটাও কিন্তু একটা খাটুনির মধ্যেই পড়ে। তা যাই হোক, এটা করলে আমি একটা আলাদা এনার্জি পাই, তোমাদের তো আগেও বলেছি। তা রিলস করে বেশ অনেকগুলো রিলস করেছি, করে খুব টায়ার্ড লাগছে, ওই জন্য একটু শুয়ে রয়েছি। আর শুয়ে রয়েছি, ভাবলাম যে না শাড়িটা আজকে ছাড়বো না। আর রনি তো শাড়ি পরা দেখতে খুবই ভালোবাসে, তা ও আসুক। আর যেহেতু একটু বেরোবো, তাই ভাবলাম যে শাড়িটা পরেই থাকি, রনি একটু খুশিও হবে। তা ওকে খুশি পাত করতে পারলে আমিও খুশি।
দেখো আমাদের কাছে কে এসছে, দেখো তোমরা কি দেখতে পাচ্ছ? কে এসছে আমাদের কাছে, তোমরা কি দেখতে পাচ্ছ? একদম মার কাছে যেতে দেবো না, এখন তুমি আমার কাছে থাকবে। একদম মার কাছে যেতে দেবো না, কিছুতেই যেতে দেবো না। হুম, এই দুটো বলি বলি বাবা বলি বাবা বলি বাবা, কত কিছু দিচ্ছে, কত মামা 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 নেবে, কি নেবে, কি নেবে তুমি? সোনা ও সোনা, কি নেবে? দাদা কই? এই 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 দুটো
পড়েছি।
ফোনটার মাঝে মাঝে আওয়াজটা বন্ধ হয়ে যাচ্ছে।
তোমাদের বলছিলাম একটুখানি বেরোবো, তা hotath kore এই যে এই যে এদের বাড়ি চলে এসেছি, এই মেয়েটাদের বাড়ি hotath kore চলে এসেছি। একটু দরকারও আছে, আসার একটু কথা ছিল, তাই চলে এসেছি। হ্যাঁ, বোন এখানে একটু তার জামাইবাবুর জন্য একটু চা বানাচ্ছে। এখানে কি ভাত হচ্ছে? হ্যাঁ, জামাইবাবু চা খাবে, তাই একটু চা বানাচ্ছে। তুই খাবি তো? অল্প করে দিস, অল্প দিবি একটু। তা খুব ভালো লাগছে ওর বাড়িতে এলে, ভালো লাগে। কিন্তু এসছি, এক্ষুনি চলে যাবো, এক্ষুনি চলে যাবো। কোথায়? তাই ওই আগে যেটা ছিল?
ভালো হয়েছে। এই তুই আমাকে ওইটা কি দিয়েছিস রে? হারপিক, তাই তো? ওটা তো ইয়ে পরিষ্কার করে। হ্যাঁ, আর আমি ভেবেছি লাইজল ঘর মুছতে গেছি ওটা দিয়ে। চলো বোনের বাড়িতে এসেছি, খুব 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 দরকারে এসেছি। দরকারটা মোটামুটি ভাবে, হ্যাঁ দরকারটা মোটামুটি ভাবে মিটিয়েছি। এবার বাড়ি যাবো, কারণ রনি এখন রনি এখনো ফ্রেশ হয়নি, আর আমাদের তো এগারোটার সময় জল টাটা বাই বাই করে দেয়। তা চলো, উনি এখানে আছে, আমাদের জন্য খেতেও পারছে না বেচারা, খিদে পেয়ে গেছে, পেয়ে গেছে। চলো টাটা। হ্যাঁ, এই খালি গায়ে
খালি গায়ে বডি।
বাড়ি এসে গেছি, এইমাত্র বাড়ি এলাম। আর এখানে ওই আগের মুসুর ডাল চচ্চড়ি ছিল, সেটা একটু গরম করছি। আর রনির বাবুর মাছ আছে, ওরা মাছ দিয়েই খেয়ে নেবে। অনেকটা রাত হয়ে গেল আজকে। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, মোটামুটি রাত্রি তো হয়েই গেল। খাবার এই আমাদের আজকে মুসুর ডাল চচ্চড়ি আর রনি বাবুর জন্য মাছের ঝাল, আর মিষ্টি তো আছেই সাথে। তো চলো ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতন রাখছি, tata and good night, bye.